সুপ্রভাত, সবাই কেমন আছেন? খাটি বাঙালি ব্লগের সকলকে অনেক অনেক welcome. আজকে দেখো আমি সবাই কৌটোগুলো সব ধুয়ে রোদে শুকোতে দিয়েছি। এবার হচ্ছে তাও দেখো এত পিঁপড়ে আমাদের বাড়িতে, প্রচণ্ড পিঁপড়ে, ছোট ছোট সব লাল পিঁপড়ে তোমরা দেখতে পেলে। তো আবার আকাশে মেঘ করে আসছে জন্য এগুলো ধোয়া আবার যদি ভিজে যায়, এই জন্য এগুলো সব তোলার জন্য তাড়াতাড়ি করে আসলাম সব। আর আমাদের বাড়িতে এত পিঁপড়ে না কি বলবো আর। তোমাদেরও কি এরকম পিঁপড়ে যদি হয়ে থাকে কারো কারো বাড়িতে অবশ্যই জানাবে। তো আমরা জানি বর্ষাকাল জন্য এত পিঁপড়ে হয়, কিন্তু আমাদের বাড়িতে মানে এত পিঁপড়ে মানে বলার মতো না, মানে বিছানা টিছানা চারিদিক দিয়ে মানে কত কিছু দিই আমরা, কিন্তু মানে কিছুতেই ইয়ে হয় না।
হুম।
আবার বর্ষাটা চলে গেলে তখন থাকে না, তো কেন যে এত হয়। আবার কারো কারো বাড়িতে শুনি যে আছে, আবার কেউ কেউ বলছে, আমার এক দিদি বলছে যে না অত আমাদের বাড়িতে নেই পিঁপড়ে, তোদের এত পিঁপড়ে কেন? তো যাই হোক, এই পিঁপড়ের গল্প আর কি করব, খুব কষ্টকর আমাদের এই পিঁপড়ের কামড় খেতে খেতে একেবারে অবস্থা শেষ আমাদের। প্রচণ্ড লাল লাল পিঁপড়েগুলো জানোই কী হারে কামড়ায়, ছোটো ছোটো, ভালো লাগে না আর। তো আমাদের দেখলে যে কী হারে মেঘ করা আকাশ একেবারে, দেখো চারিদিকটা একেবারে কালো কুটকুটে। আমাদের এখানে বেশ বৃষ্টি হচ্ছে, আর তার সাথে হাওয়া, আর গরমটাও ছিল সেই গরম। আর দেখো হাওয়াটা একদম ঝড়ের মতো হাওয়া প্রচুর। দেখো আমার গাছগুলো কী হারে নড়ছে, এখন দেখতেও ভালো লাগছিল যে মনে হচ্ছিল ওদেরকে কেউ মনে হয় খুব কষ্ট দিয়ে দুলু দুলিয়েছে একদম। এত হাওয়া হচ্ছিল, প্রচণ্ড হাওয়া, বেশ কিন্তু আরাম লাগছিল। খুব গরম ছিল খুব। দেখো না দুলছে মনে হচ্ছে, দেখেছো কি হারে মেঘ, দারুণ লাগছিল। মানে ওয়েদারটা যখন মেঘলা করে হাওয়াটা দিল সেই সুন্দর লাগছিল। অনেকক্ষণ ধরে এই হাওয়াই খেয়ে বেড়াচ্ছিলাম। রান্নাবাড়ি করবো এখন, এই যে এবার রান্না করতে হবে, তাই রান্নাঘরে এলাম। তো তোমাদের সাথে আজ রান্নাটা শেয়ার করি। আমি তো প্রতিদিন তোমাদের সাথে রান্না সেভাবে শেয়ার করতে পারি না, কিছু কিছু শেয়ার করি তোমাদের সাথে।
হ্যাঁ,
তো আমার আজ রান্না হবে পমফ্রেট মাছ, আর এই ছোটো মাছের চচ্চড়ি হবে, মুসুরির ডাল, করলা আলু ভাজা, এসব হবে।
সেই তো তোমার কথা বুঝলো অঞ্জলি।
তার জন্য সব প্রস্তুতি চলছে এখন। এখন এই মাছগুলো ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু আবার এই পমফ্রেট মাছ খেতে পারি না, কেন যে ভালো লাগে না আমার। মানে আমার মাছ খাওয়ার অনেক মাছ আমি মানে অনেক মাছই খাই না আমি, দুই এক রকমের মাছই বেশি খাই আমি, ভালোবাসি না অনেক মাছ খেতে। এই ছোটো ছোটো মাছের মধ্যেও অনেক রকম মিশানো মাছ আছে, এরকম মিশানো মাছ তো নদীর পাওয়া যায়, নদীর নদীর মাছ একদম সুন্দর, কিন্তু তার মধ্যে থেকেও সব মাছ কিন্তু আবার মানে আমি খেতে পছন্দ করি না। তো এখন তো যাই হোক, ওই মিশানো মাছ তো আর আমাকে আলাদা আলাদা করে আমাদের বেছে দিবে না, তো যখন যেটা পড়ে আমি চোখে পড়লে সেটাকে আমি উঠিয়ে রাখি। তো এখন হচ্ছে করলা আলু যে ভাজার জন্য বসিয়ে দিয়েছি, করলা আলু ভাজা হচ্ছে। আজ বাড়িতে সন্ধেবেলার দিকে লোক আসবে, তাই কিছু রান্না দুপুরেও করে রাখবো। তাই ওই যে পমফ্লেট মাছটা করছি, আর করব হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটা এটা করে রাখবো, আর পরে আবার রাতের দিকে রান্না করে রাত্রিবেলায় আসবে, তো কিছু এইবেলা করে রাখছি, তাহলে একটু এগিয়ে থাকবে। ডাল টাল এসব করে রাখবো। এখন আমি মাছের চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। আজ ভাবলাম যে আজকে সব কাজ করে আসলাম বাচ্চার, যে আজ রান্না একটু শেয়ার করি তোমাদের সাথে। একদম তো সম্পূর্ণ রান্না শেয়ার করতে পারি না, আজ ভাবলাম যতটা সম্ভব আজকে একটু রান্নাটা শেয়ার করি তোমাদের সাথে। মানে এই এখন দুই দিকে দুটা কড়াই বসিয়ে দিয়েছি, মানে সমান তালে করতে হয়। মেয়ে মানুষ দুই খুন্তি একসাথে চলছে, কিন্তু একটা হাত দিয়েই চলছে। দেখো লবণের এটা, এটা আমার মা কিনেছে, কি সুন্দর হয়েছে। একটা মার নিয়েছে, একটা আমার। চচ্চড়িতে হলুদ লবণ দিয়ে দিলাম। চচ্চড়িতে আজকে বেগুন ছিল না, কারণ বেগুন ছাড়া কিন্তু চচ্চড়ি অত টেস্ট আসে না। কিন্তু নেই বেগুন, কি করবো, দাদা বেগুন আনতে ভুলে গেছে, মানে তোমাদের দাদা। এই যে এখন পমফ্লেট মাছগুলো ভাজতে বসালাম, কিছু মাছ ভাজা হয়ে গেছে আগে। আর এই যে পাবদা মাছ আমার ভাজা হয়ে গেছিলো, মানে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ভাজার আর অত। তো এই যে পাবদা মাছের আমার ঝোল মোটামুটি চলে আস হয়ে আসছে। সর্ষা পোস্ত দিয়েও রান্না করেছি পাবদা মাছটা, মানে নরম হয়ে গেছে মাছটা, তুলতেই পারছি না, চেষ্টা করছিলাম। মাছের সাইজগুলোও ছিল বেশ বড় বড়। এই যে এদিকে হচ্ছে, ওদিকে পাবদা মাছটা মোটামুটি রেডি করে দিলাম। এখন হচ্ছে এবার পমপ্লেটটা হচ্ছে এদিকে, মানে সমান তালে চলছে। তোমরা দেখে হয়তো নিশ্চয়ই বুঝতে পারছো যে কিভাবে করছি। মানে মাছগুলো তো বড় বড়, আমার কড়াইটাই মনে হচ্ছে ছোট হয়ে গেছিলো, এরকম অবস্থা, আর কি বলবো। এই যে এর মধ্যে এখন ব্যাস আমার রান্না হয়ে গেল। ওই যে পমফ্রেট মাছ, দেখো দেখতে কিন্তু সুন্দর হয়েছে, খেতে কীরকম হবে আমি বলতে পারবো না, কারণ আমি তো খাবো না। এটা মাছের চচ্চড়ি আর এই যে পাবদা মাছ, এটা হচ্ছে রাতের জন্য থাকবে। আর পমফ্রেট হচ্ছে আমার মেয়ে, তোমাদের দাদা আর আমার বাবা শুধু তিন পিস নেবে, তিনটা। তো দুপুরের খাওয়া দাওয়া শুরু। তো আমার মা হলো খাবার দাবার সব বাড়ছে আমাদের। ওই দেখো আমি খাবো ডিম, ডিম সিদ্ধ। আমি হচ্ছে পমফ্রেট মাছ খাবো না জন্য আমার মা আমি ডিম সিদ্ধটা আমার পাতে দিয়ে দিল। তো মা ভাত বাড়ছে এখন। বেড়ে দিলে খেতে ভালোই লাগে, তাই না? মায়ের হাতের বাড়া তো আরও টেস্ট বেশি। এই যে তারপরে সন্ধেবেলার দিকে তারপরে আমি হচ্ছে একটু সাজুগুজু করে নিচ্ছি, লোকজন বাড়িতে আসবে, একটু পরিষ্কার না থাকলে ভালো লাগবে না। পরিষ্কারই থাকে কিন্তু একটু শাড়িটা পরলাম, একটু শাড়ি, হালকা করে লিপস্টিক আর হচ্ছে একটু একটা কানের শুধু এই পরে নিলাম। আর প্রচণ্ড গরম, শাড়ি পরার মোটেও ইচ্ছা ছিল না, তো তো পরলাম শাড়িটা একটু, বাড়িতে লোকজন আসবে, একটু না পরলে ভালো লাগে না। যাই হোক, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।